আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু ডিজাইনার গারারা নিয়ে। গারারাই তো না, নাকি আনারকলি স্যুট আছে?
হ্যাঁ হ্যাঁ, গারারা।
সবই গারারা।
না না,
আচ্ছা, আনারকলি স্যুটও হবে। সো গারারা দিয়ে স্টার্ট করছি। খুবই সুন্দর একটা গারারা দেখাবো। এটার ভাই ফার্স্ট অফ অল এই কালারটা দেখাই না, হোয়াইটটা দেখান, হোয়াইটটা দেখাই। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু সব 2025-এর ঈদ কালেকশন। আপুরা কিন্তু অনেকেই বলছিলেন যে রোজার ঈদের কালেকশন দেখান আপু। সো রোজার ঈদের কালেকশন ভাইদের কাছে আগে আগে চলে আসার কারণ হচ্ছে ভাইরা হোলসেলার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সো এইটা হচ্ছে আপনার গারারাটা, যেটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা থাকছে আপনার জামাটা, যেটা আরো বেশি সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন।
রিয়েল স্টোন।
আর এছাড়াও কিন্তু এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট।
এটা ফ্রন্ট সাইড,
আর এটার সাথে ওড়না কি হবে ভাই দেখান, ব্যাক সাইডেও কাজ হবে।
এই যে ব্যাক সাইডটাও কাজ করা হবে।
এগুলো কিন্তু টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস, ঠিক আছে? সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার পিস হবে এই ড্রেসগুলো। আর ওড়নাটা ওভারঅল কাজ করা, ওভারঅল খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটার কালার গুলো দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন এটা একটা আছে খুবই সুন্দর মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, এই যে পুরোটা ওভারঅল রিয়েল স্টোনের কাজ করা। এবং এটা আরেকটা কালার যেটা আছে, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার দেখতে পাচ্ছেন, নিচে টার্সেল করা, ওভারঅল ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এইটা একটা আছে সি গ্রিন কালার দেখুন। আর বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 44 হবে। হ্যাঁ,
44 পর্যন্ত, 44 পর্যন্ত পেয়ে যাবেন। এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এইটা আবার হচ্ছে আনারকলি স্যুট, পাকিস্তানি আনারকলি স্যুট। এটাও খুবই সুন্দর, এই যে প্রচুর ঘের।
ঘেরটা দেখেন, ইউজ পরিমাণ ঘের।
এটা ভাই একটু সালোয়ারটা ধরবেন, মানে একটা পায়ে যে পরিমাণ ঘের আছে, লেহেঙ্গা আসলে এত পরিমাণ ঘের থাকে না, যেটা ভাইরা আনারকলি বা রাশিয়ান ক্যাট প্লাজোতে যেটা দিছে। তো এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমরা দেখিয়ে দিচ্ছি।
তিন না, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ
কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আছে এই যে খুব সুন্দর, ওয়াও, এটা অনেক লং হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট দেখুন।
এগুলো একবারে নিউ কালেকশন আপু।
মানে এগুলো হচ্ছে টোটালি 2025-এর ঈদ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইডেও কিন্তু কাজ করা হবে ম্যাডাম।
এটার সাথে ওড়না কি আছে দেখাই ভাই, কাজ করা হবে। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন,
ওড়নাটাও অনেক সুন্দর কাজ করা হবে, ফুল অল ওভার কাজ করা।
অল ওভার একটা কাজ করা আছে। এই যে এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা।
কালার আছে, কালারগুলো হবে অনেক সুন্দর কালার।
সো এইটা আরেকটা সুন্দর কালার আছে দেখুন, খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই যে প্রাইসটা পড়ছে এটা 5500, ব্যাক সাইডে কাজ করা।
5500 টাকা।
দেন এটা একটা আছে খুবই সুন্দর একটা মেরুন কালার, প্রিমিয়াম একটা মেরুন। ভাই ড্রেসটা একটু ধরেন, প্রত্যেকটা ড্রেস একটু মানে ক্লোজে না দেখালে আপুরা বুঝতে পারবে না, এত প্রিমিয়াম এই কালেকশন গুলো।
হ্যাঁ শিওর,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 5500 টাকা।
5500 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, নিচের টার্সেলটা দেখুন। এগুলো কিন্তু সব প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ
ভাইরা হোলসেলার বলে কিন্তু এত আগে দেখাচ্ছে, দেখা যায় কি ঈদের সময় কিন্তু সেম প্যাটার্ন, মানে প্যাটার্নটা আবার রেপ্লিকা মার্কেটে অ্যাভেলেবেল চলে আসবে। তো আপনারা যারা অরিজিনালটা নিতে চান, একটু আমি ডিটেলসে দেখাই দেখুন।
রাইট,
মিরর স্টোন দিয়ে কি সুন্দর করে কাজ করা
আপনারা ফ্যাশন কাকারে চোখ রাখলে নিত্য নতুন কালেকশন পাবেন।
কালেকশন পাবেন। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
হ্যাঁ,
তো ভাই এখন যেটা দেখাচ্ছি এটার কালার দেখানোর, মানে ড্রেস ওপেন করার আগে আমি ড্রেসটা আগে দেখাই।
কোন কালারটা দেখাবো আপু বলেন?
দেখুন কি সুন্দর, অনেকগুলো কালার হবে। আচ্ছা ভাই এটার প্রাইস কত ছিল?
মাত্র 5500 টাকা।
5500। দেখে দেখাবো এই চমৎকার ড্রেসটা, এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, এত সুন্দর একটা কালেকশন। ভাই এটার ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করেন, এটা আসলে খুবই সুন্দর।
ঠিক আছে আপু,
কোনটা ছেড়ে কোনটা নিব এটা আসলে এরকম একটা কনফিউজিং, মানে কনফিউজ তৈরি হবে আপনাদের মনের মধ্যে, কারণ এইটার গারারাটা দেখলে ও মাই গড ভিউয়ার্স, গারারাটা দেখুন, গারারাটা কি সুন্দর, গারারাটা একবার দেখুন।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি বুঝতে পারবেন না।
এটা হচ্ছে সালোয়ারটা, এত সুন্দর কালেকশন ভাই। এটার বডিটা দেখান, ও মাই গড ভিউয়ার্স, বডিটা দেখুন, সম্পূর্ণ জরিয়ার স্টোনের কাজ করা, স্লিভসেও কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি ভাইয়া, ব্যাক সাইডেও কাজ করা, জামা নিচে এরকম টার্সেল আছে।
হ্যাঁ, তো ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা হবে কাজ করা,
এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে ওড়নাটা হবে আপনার ওভারঅল ওড়নাতে একটা কাজ করা, এই যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে জরি দিয়ে। বডি সাইজ
ফ্রি সাইজ, এটা 44 হবে লাস্ট।
44 পর্যন্ত লাস্ট হবে।
হ্যাঁ,
কালারগুলো একটু দেখান ভাইয়া, কারণ এটার মধ্যে এত মারাত্মক সুন্দর সুন্দর কালার আছে।
প্রত্যেকটা কালার সুন্দর কালার, আপুদের পছন্দের কালার, মাস্টার্ড কালার।
এই যে দেখুন এইটা মাস্টার্ড কালার, ওয়াও, এবং টোটালি ডিজাইনার পিস, সবগুলোই ভালো লাগার মতো কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
5500 টাকা,
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখুন 5500, এত সুন্দর একটা ড্রেস 5500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারটা দেখুন, এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও অস্থির কালার ভিউয়ার্স, প্রাইস একই 5500।
মাত্র 5500,
আরো কালার আছে, পিঙ্ক কালার, খুবই সোভার একটা মুভ পিঙ্ক কালার, আর স্লিভসেও টার্সেল, জামার নিচেও টার্সেল, দামটা পড়বে হচ্ছে 5500 টাকা।
500 টাকা,
দেন আছে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কালার, এখন সবাই কিন্তু একটু লাইট বা সোভার কালার পছন্দ করে, তারা এটা নিয়ে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা।
500 টাকা। আরেকটা কালার আছে,
আর একটা হবে জাম কালারের মধ্যে, এই যে জাম কালারের মধ্যে নিচে এরকম সুন্দর করে টার্সেল, ব্যাক সাইডেও কিন্তু কাজ, হ্যাঁ প্রত্যেকটার প্রাইস একই 5500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, লাস্ট ওয়ান যেটা, এটার মধ্যে দুই টাকা, হ্যাঁ গ্রিনটাই দেখান, অলিভার গ্রিন কম্বিনেশন।
কোন কালারটা দেখাবো?
এটা কিন্তু এখন ওয়েডিং সিজনে ব্রাইডকে চাইলে হলুদ বা মেহেন্দিতে পরানোর জন্য আপনারা নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন। আনারকলি সালোয়ার এবং বডিতে খুব চমৎকার করে কাজ করা থাকবে স্টোন মিরর দিয়ে। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই ভাইয়া,
এই যে হাতাটা কাজ করা হবে, হ্যাঁ এটা ব্যাক সাইডেও সিটে কাজ করা হবে ফুলের মতো।
অল ওভার কাজ করা, এটার সাথে ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও পড়বে 5500 টাকা।
5500 টাকা,
এই যে ওড়নাটা
5500। দেন এটার কালার দেখাচ্ছি, এই যে এটা একটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে দেখুন ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে উপরের পার্টটা। প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন কা ঘর 3/3 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।